আপনিও কি কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন? এটা খুবই মারাত্মক একটা রোগ। আমরা সেটাকে গুরুত্ব না দিয়ে একটা খুব খারাপ পর্যায়ে নিয়ে যাই। সেখান থেকে আপনার মলদ্বারে অশ্ব, ভগন্দর, ফিস্টুলার মতো রোগ হতে পারে। তাই কোষ্ঠকাঠিন্য আপনার হচ্ছে আগাম জানিয়ে দেয় আপনার শরীরে বড় কোনো রোগ নিয়ে আসার জন্য। তাই এই রোগটা যাতে না হয় সেখানে আপনি লক্ষ্য রাখবেন। আপনাকে করতে হবে কি, এই কোষ্ঠকাঠিন্যের রোগ থেকে চিরতরে মুক্তি পেতে গেলে দুইটা নিয়মের কথা আজকে আমি বলবো। এই দুইটা নিয়ম আপনারা যদি মানতে পারেন তাহলে দেখবেন যে আপনার কোষ্ঠকাঠিন্যের রোগটা আর থাকবে না। এই কোষ্ঠকাঠিন্য হলে আপনার পেটের লিভারের ড্যামেজ করে দেয়, ডাইজেস্ট সিস্টেমটাকে নষ্ট করে দেবে। তাই কোষ্ঠকাঠিন্য হলে অবশ্যই এই রেমেডিগুলো আপনার প্রয়োজন। আপনাকে করতে হবে কি, প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম জল নেবেন। এক গ্রা এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে এক চুটকি কালো লবণ বা বিট লবণ, যেটাই আপনি চিনেন, সেই লবণ দিবেন। দিয়ে আমরা যেভাবে লেট্রিনে বসি সেভাবে বসবেন। বসে আপনার হচ্ছে ছিপ ছিপ করে, মানে অল্প অল্প করে আপনি হচ্ছে ধীরে ধীরে সেটাকে পান করবেন। এটা দশ থেকে পনেরো দিন করেন। এর কাজ হচ্ছে আপনার হচ্ছে যে শক্ত মল থাকে ভিতরে, সেটাকে এই জলটা যদি আপনি পান করেন সেটাকে ধীরে ধীরে ভেঙে দিয়ে দিবে আর ডাইজেস্ট সিস্টেমটাকে উন্নত করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্য যদি খুব গুরুতর অবস্থায় থাকে যে আপনার লেট্রিন ক্লিয়ার হচ্ছেই না, তাহলে আপনাকে করতে হবে কি, একশো গ্রাম সোনা পাতা আর একশো গ্রাম কিশমিশ। আপনি এটা বেশিও বানাতে পারেন, আড়াইশো আড়াইশো গ্রাম করে নিতে পারেন। তো একশো গ্রাম সোনা পাতা, একশো গ্রাম কিশমিশ, একশো গ্রাম সোনা পাতা যে কোনো আপনি হচ্ছে জড়িবুটির দোকানে আপনি হচ্ছে পেয়ে যাবেন। সেখান থেকে নিয়ে এসে আপনাকে সেগুলো পাউডার করে নিতে হবে। গ্লেন্ডার মেশিনে আপনাকে পাউডার করে নিতে হবে। পাউডার করে নিয়ে রেখে দেবেন। কিশমিশটাকেও আপনি হচ্ছে গুঁড়ো করার চেষ্টা করবেন, যতটুক আপনার হচ্ছে পেস্ট হয় করে নেবেন। করে নিয়ে ওই সোনা পাতার সাথে মিক্সড করবেন। মিক্সড করে মার্বেলের আকারে, যেভাবে মার্বেল হয় সেই আকারে আপনার হচ্ছে গুলি বানিয়ে নেবেন ছোট ছোট। তারপরে সেটা আপনি কাচের বয়মে স্টোর করে রাখবেন। প্রতিদিন রাত্রে, প্রথম দিন রাত্রে আপনি একটা খাবেন, যদি না হয় ক্লিয়ার তারপরের দিন দুইটা খাবেন, আশা করি হয়ে যাবে। আর সোনাপাতা বেশি খেলে কি হয়, আমাশা রোগ হয়। যদি আপনি কিসমিসের সাথে যদি এটা অ্যাড করে খান তাহলে আপনার এই আমাশা রোগটা হবে না। তাই কিশমিশের সাথে অবশ্যই অ্যাড করে এটা খাবেন।
তাহলে আপনার আমাশাটা হবে না। বারবার যে পায়খানার যে একটা ইয়ে হয়, যাদের আমাশা রোগ আছে তাদের যদি কোষ্ঠকাঠিন্য হয় এটা খেতে পারেন। তো এভাবে যদি আপনারা এই দুইটা রেমেডি যদি করতে পারেন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আপনি এই রোগে আপনাকে ভুগতে হবে না, প্রথম দিন থেকে রেজাল্ট পেয়ে যাবেন আপনি যদি করতে পারেন। আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।